Hi friends, welcome to my YouTube channel. রাজ্যে পঁচিশতম স্টেট এলিজিবিলিটি টেস্ট এক্সামে জিওগ্রাফির পঞ্চাশটি প্রশ্ন উত্তর নিয়ে আমি এর আগের ভিডিওতে অলরেডি ডিসকাস করেছি। ভিডিওটি যদি না দেখে থাকেন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, একবার দেখে নেবেন। আজকে এই ভিডিওতে সেট এক্সামের ভূগোলের আরও বাকি পঞ্চাশটি প্রশ্ন উত্তর নিয়ে ডিসকাস করব। ভিডিওটি স্টার্ট করার পূর্বে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। একান্ন নম্বর প্রশ্ন, সাম্প্রতিককালে কৃষিজ পণ্য এবং খনিজের উৎপাদন এবং রপ্তানির নিরিখে নিচের কোন বিবৃতি বা বিবৃতিগুলি সঠিক? ভারতবর্ষ অভ্র উৎপাদন এবং রপ্তানিতে পৃথিবীতে প্রথম, এটা সঠিক। অস্ট্রেলিয়া লৌহ আকরিক উৎপাদন ও রপ্তানিতে পৃথিবীতে প্রথম, এটাও সঠিক। চীন ধান উৎপাদন ও রপ্তানিতে পৃথিবীতে প্রথম, এটা ভুল। তাই সঠিক উত্তরটি হয়ে যাবে option D, one and two. পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রের অর্থনৈতিক উন্নয়নের মডেলের প্রেক্ষিতে নিচের কোন ক্রমবিন্যাসটি সঠিক? এর সঠিক উত্তরটি হবে অপশান বি, চিরাচরিত সমাজ অর্থাৎ ট্রেডিশনাল সোসাইটি, তারপর টেক অফ, এরপর পরিণত অবস্থার অভিমুখে যাত্রা অর্থাৎ ড্রাইভ টু ম্যাচুরিটি, এরপর লাস্টে রয়েছে উচ্চমাত্রার গণ উপভোগ অর্থাৎ হাইমাস কনজামশন। পরবর্তী প্রশ্ন, নিচের কোন বৈশিষ্ট্যটি সম্পদের সাথে সংশ্লিষ্ট নয়? এটি কার্যকরী এবং অপারেশনাল, এটি মানুষের প্রচেষ্টায় সৃষ্টি হয়, এটি বিনাশপ্রাপ্ত হয় এবং বিনিময় মূল্য আছে, এটি গতিশীল। এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, এটি বিনাশপ্রাপ্ত হয় এবং এর বিনিময় মূল্য আছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন দেশটি কেবল ধান এবং গম উৎপাদনের সাথে সংশ্লিষ্ট? চীন, আমেরিকা যুক্তরাষ্ট্র, জাপান, ইন্দোনেশিয়া। সঠিক উত্তরটি হবে অপশান ডি, ইন্দোনেশিয়া। পরবর্তী প্রশ্ন, অ্যাসারশন ও রিজন রয়েছে। অ্যাসারশনে রয়েছে নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষি ব্যবস্থায় কৃষি জমির একক প্রতি উৎপাদন বেশি এবং মাথাপিছু উৎপাদন কম, এটা সঠিক। রিজনে রয়েছে নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষি ব্যবস্থা মৌসুমি জলবায়ুর ক্ষুদ্র জোতের এলাকায় সংগঠিত হয়, এটাও সঠিক, কিন্তু এক্সপ্লেন করছে না, তাই এর সঠিক উত্তরটি হবে অপশান বি, এ ও আর সঠিক, যেখানে আর এর সঠিক ব্যাখ্যা নয়। পরবর্তী প্রশ্ন, ম্যাচিং রয়েছে, একদিকে লেখকের নাম রয়েছে আর একদিকে থিওরির নাম রয়েছে। তার মধ্যে অগাস্ট লসের থিওরি হলো মুনাফা সর্বাধিকরণ সংক্রান্ত ধারণা অর্থাৎ প্রফিট ম্যাক্সিমাইজেশন অ্যাপ্রোচ। ডিএম স্মিথের থিওরি হলো ক্ষেত্র মূল্য রেখা তত্ত্ব অর্থাৎ area cost curve theory. Alan Fred হবে আচরণগত ধারণা, এডগার হুভার হবে ডেলিভার্ড প্রাইস ধারণা। তাই এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, দুই এক চার তিন। পরবর্তী প্রশ্ন, পরিবহনের উৎস বা গন্তব্য হিসেবে এটি ছাড়া অন্য কোনো অধিকতর ভালো বিকল্প হতে পারে না, এই বিবৃতিটি উলম্যান প্রবর্তিত কোন নীতির সাথে সম্পর্কিত? পরিপূরকতা, অন্তর্বর্তী সুযোগ, স্থানান্তরযোগ্যতা, অভিকর্ষ। সঠিক উত্তরটি হবে অপশান বি, অন্তর্বর্তী সুযোগ।
পরবর্তী প্রশ্ন, নিচের বিবৃতিগুলি পড়ুন এবং সঠিক বিকল্পটি চয়ন করুন। গন্তব্য চয়ন মডেলটি অভিকর্ষীয় মডেলের বর্ধিত রূপ, এটা সঠিক। দুটি স্থানের মধ্যে পরিবহনের দক্ষতা সংক্রান্ত পরিবহন ঘর্ষণ বা বাধা বোঝাতে বিটা ব্যবহৃত হয়, এটা ভুল। তাই এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, কেবল ওয়ান সঠিক। নেক্সট বিবৃতি রয়েছে, বিবৃতি নম্বর ওয়ানে রয়েছে হার্শম্যানের মতে উন্নয়নের আঞ্চলিক বৈষম্য উন্নয়নের একটি অবসম্ভাবী ফল এবং উন্নয়নের একটি শর্ত, এই বিবৃতিটি সঠিক। বিবৃতি নম্বর টুতে রয়েছে হার্শম্যানের ট্রিকলিং ডাউন এফেক্ট গুনার মির্ডাল প্রবর্তিত স্প্রেড এফেক্টের সমতুল, এটাও সঠিক। তাই এর সঠিক উত্তরটি হয়ে যাবে option C, one and two উভয়ই সঠিক। পরবর্তী প্রশ্ন, নিচের কোন প্রবক্তা অনুন্নয়ন সংক্রান্ত নির্ভরশীলতা তত্ত্বের সাথে সংশ্লিষ্ট নন? Paul Baran, Frank Friedman, Amin. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, জন ফ্রিডম্যান। পরবর্তী প্রশ্ন, ম্যাচিং রয়েছে, একদিকে রয়েছে প্রবক্তার নাম আর একদিকে রয়েছে থিওরির নাম। তার মধ্যে হার্শম্যানের থিওরি হলো ট্রিকল ডাউন, গুনার মির্ডালের থিওরি হলো cumulative causation, core periphery model হলো ফ্রিডম্যানের, প্যারক্সের থিওরি হলো গ্রোথ পোল। তাই এ সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, দুই তিন চার এক। পরবর্তী প্রশ্ন, বিবৃতি রয়েছে আমেরিকান ভৌগোলিক কার্ল সাওয়ার প্রথম সাংস্কৃতিক বাস্তুবিদ্যার ধারণা দেন, এই বিবৃতিটি ভুল। কিভাবে মানুষের সংস্কৃতি তার পারিপার্শ্বিক পরিবেশের সাথে অভিযোজনের মাধ্যমে গড়ে ওঠে তার পাঠই হলো সাংস্কৃতিক বাস্তুবিদ্যা, এটা সঠিক। তাই এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ওয়ান ভুল কিন্তু দুই সঠিক। পরবর্তী প্রশ্ন, বিবৃতি রয়েছে সাংস্কৃতিক সমন্বয় সংক্রান্ত কোন বিবৃতি বা বিবৃতিগুলি সঠিক? এটি ভৌগোলিক নির্জনতার কারণে সৃষ্টি হয়। এটি একটি পদ্ধতিকে বোঝায় যেখানে অনেক ভিন্ন ধরনের সংস্কৃতির মানুষেরা একই ধরনের বৈশিষ্ট্য, ধারণা এবং অনুশীলনকে গ্রহণ করেন। এর দ্বারা সাংস্কৃতিক বৈচিত্র্য গড়ে ওঠে, এর দ্বারা বহু জাতিকতার সৃষ্টি হয়। সঠিক উত্তরটি হবে option A, two and four, এই দুটো বিবৃতি সঠিক, বাকি এক আর তিন এই দুটো বিবৃতি ভুল। তাই এর সঠিক উত্তরটি option A, two and four. পরবর্তী প্রশ্ন, সাংস্কৃতিক বৈশিষ্ট্যের বৃহত্তর সমন্বয় যদি কতকগুলি কেন্দ্রীভূত স্থানের ভিত্তিতে গড়ে ওঠে তখন তাকে কি বলে? সাংস্কৃতিক এলাকা, সাংস্কৃতিক সমন্বয়, সাংস্কৃতিক বাস্তুবিদ্যা, সাংস্কৃতিক কমপ্লেক্স। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, সাংস্কৃতিক কমপ্লেক্স।
নেক্সট অ্যাসারশন ও রিজন দেওয়া ছিল। অ্যাসারশনে ছিল ভারতের মুসলিমদের মধ্যে উচ্চমাত্রায় জাতিগত এবং সাংস্কৃতিক বৈষম্য দেখা যায়, এটা সঠিক। রিজনে দেওয়া ছিল মুসলিম সম্প্রদায়গুলি স্থানীয় জাতিগত গোষ্ঠী যথা হিন্দু ও বৌদ্ধদের থেকে উদ্ভূত এবং ধর্মান্তরের পরেও তারা নিজস্ব জাতিগত ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলি বহন করে চলেছেন, এটাও সঠিক, এক্সপ্লেনও করছে, তাই এর সঠিক উত্তরটি হবে অপশান এ। এ এবং আর দুটোই সঠিক, যেখানে আর এর সঠিক ব্যাখ্যা। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি দ্রাবিড়ীয় ভাষাগোষ্ঠীর সাথে সংশ্লিষ্ট নয়? মাল্টো, গ্যাংটি, গন্ডি, টুলু। সঠিক উত্তরটি হবে অপশান বি, গ্যাংটি। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি মানসিক প্রতিচ্ছবি নয় বরং অনেক বেশি অর্থনৈতিক দিক থেকে বাস্তব? একটি শহরের প্রতিচ্ছবি, একটি শহরের সামাজিক পরিসর, একটি শহরের কমান্ড এলাকা, মানবিক শহর। সঠিক উত্তরটি হবে অপশান সি, একটি শহরের কমান্ড এলাকা। পরবর্তী প্রশ্ন, ম্যাচিং দেওয়া ছিল, একদিকে জনগোষ্ঠীর নাম আর একদিকে কেন্দ্রীভবনের এলাকা। তার মধ্যে বৌদ্ধ জনগোষ্ঠীর মানুষ বেশি বসবাস করে সিকিমে, মন খেমারভাষী মানুষ বসবাস করে মেঘালয় মালভূমি অঞ্চলে, কন্যাক উপজাতির মানুষ বসবাস করে নাগা পাহাড়ে, নায়ার জাতির মানুষ বসবাস করে মালাবার উপকূলে। তাই এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, দুই তিন এক চার। পরবর্তী প্রশ্ন, অ্যাসারশন ও রিজন দেওয়া ছিল। অ্যাসারশনে ছিল ভারতবর্ষে জাতিসত্তার দ্বারা ভোটের আচরণ নিয়ন্ত্রিত হয়, এটা সঠিক। কারণে দেওয়া ছিল ভারতবর্ষের জাতিসত্তা আঞ্চলিক বৈশিষ্ট্যের পরিচয় বহন করে, এটাও সঠিক, কিন্তু এক্সপ্লেন করছে না, তাই এর সঠিক উত্তরটি হবে অপশান বি, এ এবং আর সঠিক, যেখানে আর এর সঠিক ব্যাখ্যা নয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোন বিবৃতিটি বা বিবৃতিগুলি ম্যাকিন্ডার প্রবর্তিত? রিমল্যান্ড হার্টল্যান্ড অপেক্ষা শক্তিশালী মৌলিক একক, একথা ম্যাকিন্ডার তার তত্ত্বে বলেননি, তাই এই বিবৃতিটি সঠিক হবে না। ভৌগোলিক বিষয়সমূহ কোনো এলাকার ভূ রাজনৈতিক বিবর্তনে প্রধান নিয়ন্ত্রক, একথা ম্যাকিন্ডার তার তত্ত্বে বলেছেন, তাই এই বিবৃতিটি সঠিক হবে। যে রিমল্যান্ডকে নিয়ন্ত্রণ করবে সে ইউরেশিয়াকে শাসন করবে, যে ইউরেশিয়াকে নিয়ন্ত্রণ করবে সে পৃথিবীর ভাগ্য নির্ধারণ করবে, একথাও ম্যাকিন্ডার তার তত্ত্বে বলেননি, তাই এই বিবৃতিটি সঠিক হবে না। স্থলশক্তি এবং সামুদ্রিক শক্তির মধ্যে ঐতিহাসিক কাল থেকে সংঘাত চলছে, একথা ম্যাকিন্ডার বলেছেন, তাই এই বিবৃতিটি সঠিক হবে। অর্থাৎ বিবৃতি নম্বর টু অ্যান্ড ফোর দুটোই সঠিক, তাই এর সঠিক উত্তরটি হয়ে যাবে option C, two and four. পরবর্তী প্রশ্ন, হ্যাকাটিয়াস পৃথিবীর মানচিত্রটি কোন পূর্বতন দার্শনিকের মানচিত্রের ভিত্তিতে তৈরি করেছিলেন? হেরোডোটাস, অ্যানাক্সিমেন্ডার, টলেমি, এরাটোস্থেনিস। সঠিক উত্তরটি হবে অপশান বি, অ্যানাক্সিমেন্ডার। হ্যাকাটিয়াস পৃথিবীর মানচিত্রটি অ্যানাক্সিমেন্ডারের মানচিত্রের ভিত্তিতেই তৈরি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কে ভূগোলকে ক্ষেত্র সমীক্ষা বিজ্ঞান হিসেবে বর্ণনা করেছিলেন? ভেরানিয়াস, হামবোল্ট, হেটনার, কান্ট। সঠিক উত্তরটি হবে option D, Kant. Next matching রয়েছে Tableau de la géographie de la France, এটা হবে লা ব্লাসে। মানবীয় ভূগোলে অবস্থান বিশ্লেষণ করেছিলেন রিচার্ড চোল্লে। ভৌগোলিক নিয়ন্ত্রকের নিরিখে আমেরিকার ইতিহাস সম্পর্কে লিখেছিলেন এলেন চার্চিল স্যাম্পল। পরিব্রাজন এলাকার তত্ত্ব সম্পর্কে ধারণা দিয়েছিলেন গ্রিফিথ টেলর। তাই এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, তিন চার এক দুই। পরবর্তী প্রশ্ন, নিচের কোন ভূগোলবিদ গ্রিক দার্শনিক প্রবর্তিত পৃথিবীর পাঁচটি জলবায়ু অঞ্চলকে দুটি শীতল, দুটি নাতিশীতোষ্ণ ও একটি উষ্ণ অবাস্তব বলেছিলেন? Al Muqaddasi, Ibn Khaldun, Al Idrisi, Marco Polo. সঠিক উত্তরটি হবে অপশান সি, অল ইদ্রিসি। পরবর্তী প্রশ্ন, নিম্ন প্রদত্ত হামবোল্ট বিষয়ক বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক? তিনি মেক্সিকো ও কিউবার আঞ্চলিক বিবরণ লিখেছিলেন। তিনি ঈশ্বরবাদী ছিলেন। তার কাজ অতিমাত্রায় নিয়ন্ত্রণবাদী। তিনি আর্টকুন্ড নামক একটি বই লিখেছিলেন। এর সঠিক উত্তরটি হবে অপশান এ, তিনি মেক্সিকো ও কিউবার আঞ্চলিক বিবরণ লিখেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভূগোলের বই ও লেখক বিষয়ক এই তথ্যগুলোর মধ্যে কোনগুলি সঠিক? জিওগ্রাফি আ গ্লোবাল সিনথেসিস লিখেছিলেন পিটার হেগেট, এটা সঠিক। জিওগ্রাফি অ্যান্ড জিওগ্রাফার্স লিখেছিলেন আর জে জনস্টন, এটাও সঠিক। Social Justice and the City লিখেছিলেন ডেভিড এম স্মিথ, এটা ভুল। Social Justice and the City লিখেছিলেন David Harvey. The Urban Experience লিখেছিলেন ডেভিড হার্ভে, এটা সঠিক। অর্থাৎ ওয়ান টু অ্যান্ড ফোর সঠিক। তাই এর সঠিক উত্তরটি হয়ে যাবে option C, one two and four সঠিক। পরবর্তী প্রশ্ন, লিভিং স্পেস ধারণাটি কে প্রস্তাব করেন? কার্লো সাওয়ার, রেটজেল, হার্ভে, স্মিথ। সঠিক উত্তরটি হবে অপশান বি, ফ্রেডরিক রেটজেল। পরবর্তী প্রশ্ন, অ্যাসারশন ও রিজন দেওয়া রয়েছে। অ্যাসারশনে রয়েছে সেক্স একটি জৈবিক সত্তা কিন্তু জেন্ডার একটি সামাজিক সত্তা, সঠিক। কারণে রয়েছে পুরুষের উগ্র স্বভাব এবং মহিলার যত্নশীল স্বভাব প্রকৃতিগত নয় এবং বরং অনেকটাই সামাজিকভাবে আরোপিত, এটাও সঠিক, এক্সপ্লেন করছে। তাই এর সঠিক উত্তরটি হবে অপশান এ, এ এবং আর সঠিক, যেখানে আর এর সঠিক ব্যাখ্যা। নেক্সট ম্যাচিং রয়েছে, একদিকে প্রবক্তার নাম রয়েছে আরেকদিকে ধারণা সম্পর্কে দেওয়া হয়েছে। আর ই পার্ক তিনি নগর বাস্তুবিদ্যা সম্পর্কে ধারণা দিয়েছেন। স্টিওয়ার্ট তিনি সামাজিক পদার্থবিদ্যা সম্পর্কে ধারণা দিয়েছেন। বি বেরি তিনি ক্রম আঁকার নিয়ম সম্পর্কে বলেছেন। রবিনসন তিনি মানচিত্র নির্মাণবিদ্যার পরিসর সম্পর্কে ধারণা দিয়েছেন। এর সঠিক উত্তরটি হয়ে যাবে option A, one four two three. Next, এদের মধ্যে কোনটি ভূগোলে ডারউইনবাদের প্রভাব বোঝায় না? সময়ের বা বিবর্তনের সঙ্গে পরিবর্তনের ধারণা, জীবন্ত বাস্তুবিদ্যাগত প্রাণের অংশ হিসেবে মানবতার ধারণা, নৈরাজ্যবাদের ধারণা, সংগ্রাম ও বাছাইয়ের ধারণা। সঠিক উত্তরটি হবে অপশান সি, নৈরাজ্যবাদের ধারণা। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনগুলি অর্থোমরফিক প্রজেকশন? মেরুস্পর্শী জেনিথাল স্টিরিওগ্রাফিক প্রজেকশন, সমক্ষেত্রফল বিশিষ্ট ব্যালন অভিক্ষেপ, মার্কেটাস প্রজেকশন, এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহসাংখব অভিক্ষেপ। সঠিক উত্তরটি হবে অপশান ডি, অর্থাৎ অর্থোমরফিক প্রজেকশন হলো মেরুস্পর্শী জেনিথাল স্টিরিওগ্রাফিক প্রজেকশন ও মার্কেটাস প্রজেকশন। পরবর্তী প্রশ্ন, ঝাড়খণ্ডের একটি পরিণত শাল জঙ্গলে দেখা গেছে যে জঙ্গলের কেন্দ্র থেকে দূরত্ব বাড়ার সঙ্গে পরিণত বৃক্ষের উচ্চতা প্রায় একই থেকে যাচ্ছে। এখন এক্স এবং ওয়াই এর মধ্যে সহ পরিবর্তনের গুণাঙ্কের মান হবে কম ধনাত্মক, কম ঋণাত্মক, মাঝারি ধনাত্মক বা ঋণাত্মক, প্রায় শূন্যের কাছাকাছি। সঠিক উত্তরটি হবে অপশান ডি, প্রায় শূন্যের কাছাকাছি। পরবর্তী প্রশ্ন, কোনো একটি এলাকায় দৈশিক পরিসংখ্যানের কেন্দ্রীভবনের বৈষম্য পর্যালোচনার জন্য কোন নমুনা সমীক্ষাটি সবচেয়ে প্রযোজ্য? সঠিক উত্তরটি হবে অপশান বি, ক্লাস্টার নমুনা সমীক্ষা। পরবর্তী প্রশ্ন, কাই স্কোয়ারের মান শূন্য হলে কি বোঝায়? নাল হাইপোথেসিস গ্রহণযোগ্য, গবেষণার হাইপোথেসিস বর্জনীয়, নাল হাইপোথেসিস বর্জনীয়, এ এবং বি দুটোই সঠিক। সঠিক উত্তরটি হবে অপশান ডি, এ এবং বি দুটোই সঠিক। পরবর্তী প্রশ্ন, নমুনা সমীক্ষায় সংগৃহীত তথ্য রাশিকে সাধারণত স্ট্যাটিস্টিক্যাল সিগনিফিক্যান্ট ধরা হয় যখন পি এর মান জিরো পয়েন্ট জিরো ফাইভের কম হয়, পি এর মান জিরো পয়েন্ট জিরো ওয়ানের কম হয়। দুটোই সঠিক, তাই এর সঠিক উত্তরটি হবে option D, one and two দুটোই সঠিক। পরবর্তী প্রশ্ন, ক্লাইনোগ্রাফিক রেখচিত্র সংক্রান্ত নিচের কোন বিবৃতিটি ভুল? অনুভূমিক অক্ষে স্কেল অনুযায়ী দূরত্ব বোঝানো হয়, উলম্ব অক্ষে স্কেল অনুযায়ী উচ্চতা বোঝানো হয়, এটিতে বিভিন্ন উচ্চতায় গড় ঢালের বন্টনের ধরন দেখানো হয়, এটি পাহাড়ি এলাকার জন্য উপযুক্ত কিন্তু মৃদু ঢালযুক্ত এলাকায় উপযুক্ত নয়। সঠিক উত্তরটি হবে অপশান এ, অনুভূমিক অক্ষে স্কেল অনুযায়ী দূরত্ব বোঝানো হয়, এটা ক্লাইনোগ্রাফিক রেখচিত্র সংক্রান্ত বিবৃতিটি ভুল। পরবর্তী প্রশ্ন, এক সেমিতে তিরিশ কিলোমিটার স্কেল সমন্বিত একটি মানচিত্রকে তিন গুণ বর্ধিত করা হলে নতুন বর্ধিত মানচিত্রের আরএফ কত হবে? এই সঠিক উত্তরটি হবে option A, one is to ten lakh. পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন কৃত্রিম উপগ্রহটি ভূসমলয় কক্ষপথে পরিক্রমণ করে? Cartosat two C, INSAT three D R, Landsat eight, SPOT seven. সঠিক উত্তরটি হবে option B, INSAT three D R.
পরবর্তী প্রশ্ন, নিচের কোন সেন্সরটিতে ক্ষুদ্র তরঙ্গ অবলোহিত ব্যান্ডটি আছে? List one, two, three, four. সঠিক উত্তরটি হবে অপশান সি, লিস থ্রি। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভেক্টর তথ্য বিশ্লেষণের উদাহরণ নয়? টপোলজি প্রস্তুতকরণ, নেবারহুড বিশ্লেষণ, নেটওয়ার্ক বিশ্লেষণ, ওভারলে বিশ্লেষণ। সঠিক উত্তরটি হবে অপশান বি, নেবারহুড বিশ্লেষণ। পরবর্তী প্রশ্ন, অ্যাসারশন ও রিজন দেওয়া ছিল। অ্যাসারশনে ছিল ভারতের সবুজ বিপ্লব এমন একটি সময়ে সংগঠিত হয় যখন কৃষিক্ষেত্রে প্রযুক্তির ব্যাপক ব্যবহার খাদ্য উৎপাদনকে বহুগুণ বৃদ্ধি করে। এটা সঠিক। কারণে দেওয়া ছিল দেশীয় প্রযুক্তির ব্যাপক উন্নতির ফলে ভারতের সবুজ বিপ্লব সম্ভব হয়েছিল। এটা ভুল। তাই এ সঠিক উত্তরটি হবে অপশান সি, এ সঠিক কিন্তু আর ভুল। পরবর্তী প্রশ্ন, দু হাজার কুড়ি একুশের কৃষি উৎপাদনের নিরিখে নিচের কোন ক্রমবিন্যাসটি সঠিক? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা গম উৎপাদনের নিরিখে এটা সঠিক। মহারাষ্ট্র, গুজরাট, তেলেঙ্গানা, রাজস্থান তুলা উৎপাদনের নিরিখে এটাও সঠিক। পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, তেলেঙ্গানা ধান উৎপাদনের নিরিখে এটাও সঠিক। তিনটেই সঠিক, তাই এ সঠিক উত্তরটি হবে option D, one, two and three. পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভারতবর্ষে জনসংখ্যার দ্রুত বৃদ্ধির মূল কারণ? নিম্ন মৃত্যুহার, উচ্চ জন্মহার, বেশি মাত্রায় পরিব্রাজন, জন্মকালীন উচ্চ সম্ভাব্য আয়ু। সঠিক উত্তরটি হবে অপশান বি, উচ্চ জন্মহারই হল ভারতবর্ষে জনসংখ্যার দ্রুত বৃদ্ধির মূল কারণ। পরবর্তী প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে উত্তর পূর্ব ভারতের চারটি রাজ্যকে ক্রমহ্রাসমান নগরায়নের মাত্রা অনুযায়ী সাজালে কোন বিকল্পটি সঠিক হবে? এ সঠিক উত্তরটি হবে অপশান এ, মিজোরাম, মণিপুর, অরুণাচল প্রদেশ, আসাম। পরবর্তী প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ক্ষেত্রফল, জনসংখ্যা ও জনঘনত্বের প্রেক্ষিতে নিচের কোন বিকল্পটি বা বিকল্পগুলি সঠিক? ক্ষেত্রফলের নিরিখে রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র। জনসংখ্যার নিরিখে উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ। জনঘনত্বের নিরিখে বিহার, পশ্চিমবঙ্গ, কেরালা, উত্তরপ্রদেশ। এই সঠিক উত্তরটি হবে অপশান থ্রি, মানে প্রথমে জনঘনত্বের ভিত্তিতে প্রথম রাজ্য রয়েছে বিহার, এক হাজার একশো দুই জন পার বর্গ কিলোমিটার, তারপরে রয়েছে পশ্চিমবঙ্গ এক হাজার উনত্রিশ জন পার বর্গ কিলোমিটার, তারপর রয়েছে কেরালা ও উত্তরপ্রদেশ। শুধু তিন নম্বর বিকল্পটি সঠিক, তাই এ সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, কেবল থ্রি। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত হিমালয়ের কোন শৃঙ্গটির উচ্চতা আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার? কেটু, নাঙ্গা পর্বত, কাঞ্চনজঙ্ঘা, নন্দা দেবী। সঠিক উত্তরটি হবে অপশান বি, নাঙ্গা পর্বত। পরবর্তী প্রশ্ন, ভারত সরকার অনুযায়ী ভারতের কৃষি জলবায়ু এলাকার সংখ্যা আঠারোটি, পনেরোটি, বারোটি, দশটি। সঠিক উত্তরটি হবে অপশান বি, পনেরো। পরবর্তী প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের বৃহৎ রাজ্যগুলির নগরবাসী জনসংখ্যা ও মোট জনসংখ্যার অনুপাতে সঠিক ক্রম কোনটি হবে? এর সঠিক উত্তরটি হবে অপশান ডি, তামিলনাড়ু, কেরালা, মহারাষ্ট্র, গুজরাট। পরবর্তী প্রশ্ন, ভারতের স্থানিক মৃত্তিকাগুলির ক্ষেত্রে ক্ষেত্রফলে সর্বাধিক হল পডজল, ল্যাটেরাইট, চার্নোজেম, পলল মৃত্তিকা। সঠিক উত্তরটি হবে অপশান বি, ল্যাটেরাইট মৃত্তিকা। পরবর্তী প্রশ্ন, এক হাজার চারশো মিটার গড় উচ্চতাযুক্ত কোনো অঞ্চলের বিমানচিত্র one is to seven thousand five hundred R F A গৃহীত হয়েছে। ক্যামেরার ফোকাল দূরত্ব ছিল পনেরো সেন্টিমিটার। গড় সমুদ্রতল থেকে বিমানটির উড়ান উচ্চতা কত হবে? এর সঠিক উত্তরটি হবে অপশান সি, দু হাজার পাঁচশো পঁচিশ মিটার। আজকের এই ভিডিওতে সেট এক্সামের জিওগ্রাফির পঞ্চাশটি প্রশ্ন উত্তর নিয়ে ডিসকাস করলাম। এই প্রশ্ন উত্তর নিয়ে যদি কোনো কনফিউশন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অতি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.